আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। জীবনে বন্ধু নির্বাচন একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। বন্ধু আমাদের চরিত্র, আচরণ এবং বিশ্বাসকে প্রভাবিত করে। ইসলামে বন্ধুত্বের বিষয়ে স্পষ্ট নির্দেশনা রয়েছে। কুরআন ও হাদিসে উত্তম বন্ধু নির্বাচনের গুরুত্ব এবং খারাপ বন্ধু থেকে দূরে থাকার নির্দেশ দেয়া হয়েছে। এই ভিডিওতে আমরা ইসলামিক দৃষ্টিকোণে বন্ধু নির্বাচনের নীতিমালা নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। কুরআনের আলোকে বন্ধুত্ব। আল্লাহ তাআলা কুরআনে উত্তম বন্ধু নির্বাচনের গুরুত্ব সম্পর্কে স্পষ্ট নির্দেশনা দিয়েছেন। আল্লাহ তাআলা সূরা আল ফুরকানের সাতাইশ নং থেকে উনত্রিশ নং আয়াতে বলেন, সেই দিন অপরাধী ব্যক্তি নিজের হাত কামড়াবে এবং বলবে, হায় যদি আমি রাসূলের পথ অবলম্বন করতাম, হায় দুর্ভোগ আমার যদি আমি অমুককে বন্ধুরূপে গ্রহণ না করতাম, সে তো আমাকে আল্লাহর স্মরণ থেকে বিভ্রান্ত করেছিল, অথচ স্মরণ আমার কাছে এসেছিল, আর শয়তান তো মানুষকে সর্বদা বিমুখী করে। এই আয়াতে আল্লাহ তাআলা খারাপ বন্ধুর পরিণতি সম্পর্কে সতর্ক করেছেন। খারাপ বন্ধু মানুষকে আল্লাহর পথ থেকে দূরে নিয়ে যায় এবং পরকালে অনুতাপের কারণ হয়ে দাঁড়ায়। আল্লাহ তাআলা সূরা আল কাহাফের আঠাইশ নং আয়াতে বলেন, আর আপনি ধৈর্য ধারণ করুন তার সাথে যে সকাল সন্ধ্যায় তার রবের দিকে আহ্বান করে এবং তার সন্তুষ্টি কামনা করে, আর আপনি তার দিক থেকে দৃষ্টি ফিরিয়ে নেবেন না। এই আয়াতে আল্লাহ তাআলা উত্তম বন্ধু নির্বাচনের নির্দেশ দিয়েছেন। যারা আল্লাহর স্মরণে নিমগ্ন এবং সৎকর্মশীল তাদের সাথে বন্ধুত্ব গড়ে তোলা উচিত। হাদিসের আলোকে বন্ধুত্ব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বন্ধুত্বের গুরুত্ব এবং বন্ধু নির্বাচনের নীতিমালা সম্পর্কে অনেক হাদিস বর্ণনা করেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ব্যক্তি তার বন্ধুর দ্বীন, আকীদা ও চরিত্র এর উপর হয়। সুতরাং তোমাদের প্রত্যেকের উচিত চিন্তা করা যে সে কার সাথে বন্ধুত্ব করছে। সুনান আবু দাউদ হাদিস নং চার হাজার আটশো তেত্রিশ। এই হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্টভাবে বলেছেন যে বন্ধু নির্বাচনের সময় তার চরিত্র ও বিশ্বাস দেখে নেওয়া উচিত। খারাপ বন্ধু আমাদের চরিত্রকে নষ্ট করতে পারে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্যত্র বলেন, সৎ ও অসৎ ব্যক্তির উদাহরণ হল সুগন্ধি বিক্রেতা এবং কামারের হাপড়ের মতো। সুগন্ধি বিক্রেতা হয় তোমাদের সুগন্ধি দেবে, নয়তো তুমি তার কাছ থেকে সুগন্ধি কিনবে অথবা তার কাছ থেকে সুঘ্রাণ পাবে। আর কামারের হাপড় হয় তোমার কাপড় পুড়িয়ে দেবে, নয়তো তুমি তার কাছ থেকে দুর্গন্ধ পাবে।
সহিহ বুখারী হাদীস নং পাঁচ হাজার দুইশত চোদ্দ। এই হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সৎ ও অসৎ বন্ধুর পার্থক্য বর্ণনা করেছেন। সৎ বন্ধু আমাদের জীবনে ইতিবাচক প্রভাব ফেলে, আর অসৎ বন্ধু আমাদের চরিত্র ও ঈমানকে ক্ষতিগ্রস্ত করে। ইসলামিক বিশেষজ্ঞদের মতামত। ইসলামিক স্কলাররা বন্ধুত্বের বিষয়ে গুরুত্বপূর্ণ পরামর্শ দিয়েছেন। ইমাম গাজ্জালি রহমতুল্লাহ আলাইহি বলেছেন, বন্ধু নির্বাচনের সময় তার ঈমান, চরিত্র ও জ্ঞান দেখে নেওয়া উচিত। যে ব্যক্তি আল্লাহকে ভয় করে এবং সৎকর্মশীল, তার সাথে বন্ধুত্ব করা উচিত, কারণ সে তোমাকে আল্লাহর পথে আহ্বান করবে এবং দুনিয়া ও আখিরাতে কল্যাণ বয়ে আনবে। ইবনে কাইয়িম আল জাওজিয়া রহমতুল্লাহ আলাইহি বলেছেন, বন্ধুত্ব হলো একটি আত্মার সাথে আরেকটি আত্মার সম্পর্ক। সুতরাং তোমার বন্ধু এমন হওয়া উচিত যে তোমার আত্মাকে উন্নত করে এবং আল্লাহর নৈকট্য লাভে সাহায্য করে। একটি গল্পের মাধ্যমে বন্ধুত্বের গুরুত্ব বোঝা যাক। একবার দুই বন্ধু একসাথে সফরে বের হলো। পথিমধ্যে একটি ভাল্লুক তাদের দিকে এগিয়ে আসে। একজন বন্ধু দ্রুত গাছে চড়ে গেল আর অন্যজন মাটিতে শুয়ে পড়ল এবং মৃতের ভান করল। ভাল্লুক তার কানে কিছু বলল এবং চলে গেল। যখন ভাল্লুক চলে গেল, তখন গাছের উপর থেকে বন্ধুটি নিচে নেমে জিজ্ঞাসা করল, ভাল্লুক তোমাকে কি বলল? সে উত্তর দিল, ভাল্লুক বলল, যে বন্ধু বিপদে ফেলে যায় তার সাথে বন্ধুত্ব করো না। এই গল্প থেকে আমরা শিখতে পারি যে প্রকৃত বন্ধু হলো সেই যে বিপদে পাশে দাঁড়ায়। ইসলামেও এমন বন্ধু নির্বাচনের তাগিদ দেওয়া হয়েছে যে কঠিন সময়ে তোমাকে সাহায্য করবে এবং আল্লাহর পথে আহ্বান করবে। বন্ধু নির্বাচনের ইসলামিক নীতিমালা। ইসলামে বন্ধু নির্বাচনের কিছু নীতিমালা রয়েছে, এগুলো মেনে চললে আমরা উত্তম বন্ধু পেতে পারি। এক, ইমানদার ও সৎকর্মশীল বন্ধু। যে ব্যক্তি আল্লাহকে ভয় করে এবং সৎকর্মশীল, তার সাথে বন্ধুত্ব করা উচিত, কারণ সে তোমাকে আল্লাহর পথে আহ্বান করবে। দুই, জ্ঞানী ও বুদ্ধিমান বন্ধু। জ্ঞানী বন্ধু তোমাকে সঠিক সিদ্ধান্ত নিতে সাহায্য করবে এবং জীবনের বিভিন্ন সমস্যার সমাধান দেবে। তিন, বিশ্বস্ত ও আন্তরিক বন্ধু। যে বন্ধু বিশ্বস্ত এবং আন্তরিক, তার সাথে বন্ধুত্ব গড়ে তোলা উচিত, কারণ সে তোমার কল্যাণ চাইবে। চার, খারাপ বন্ধু থেকে দূরে থাকা। যে ব্যক্তি আল্লাহকে ভয় করে না এবং অসৎ কাজে লিপ্ত, তার সাথে বন্ধুত্ব করা উচিত নয়, কারণ সে তোমাকে পথভ্রষ্ট করতে পারে।
ইসলামে বন্ধুত্ব একটি গুরুত্বপূর্ণ বিষয়। উত্তম বন্ধু নির্বাচন আমাদের জীবনে ইতিবাচক প্রভাব ফেলে এবং আমাদেরকে আল্লাহর পথে চলতে সাহায্য করে। কুরআন, হাদীস এবং ইসলামিক স্কলারদের মতামত অনুযায়ী আমাদের উচিত সৎ, ইমানদার ও জ্ঞানী বন্ধু নির্বাচন করা এবং খারাপ বন্ধু থেকে দূরে থাকা। আশা করি এই ভিডিওটি আপনাদের জন্য উপকারী হবে এবং আপনি উত্তম বন্ধু নির্বাচনে সচেষ্ট হবেন।